আলহামদুলিল্লাহ, আমরা খয়বার চলে আসছি।
ডাইনে এবং বামে যেগুলো আছে এগুলোতে সব ইহুদিদের বসতি ছিল। এখন এগুলো পরিত্যক্ত অবস্থায় আছে, আর্মিরা এগুলো পাহারা দিতেছে।
এটা মদিনা থেকে মোটামুটি ১৫০ কিলোমিটার দূরে।
বাম পাশে দেখেন যে আর্মিদের গাড়ি আছে, পুলিশের গাড়ি আছে।
আশপাশে যে আমরা বাড়িগুলো দেখতেছি এগুলো মূলত ইহুদিদের বাড়ি।
এটাই খাইবার। কিন্তু খাইবারের যে দুর্গ আছে, দুর্গ আরো সামনে যায় হাতের বামে দুর্গ দেখা যাবে।
আল্লাহ তাআলা এদের ওপর গজব নাজিল করেছিলেন, ইহুদিদেরকে ধ্বংস করে দিয়েছেন।
এই যে সব ঘর আছে ডাইনে বামে যেগুলো দেখা যাইতেছে, এগুলো সব খাইবারের দুর্গ ঘর।
এই জন্য এই জায়গাগুলোতে থামা নিষেধ, যেহেতু এগুলো গজব নাজিলের জায়গা।
এখানে ইহুদিরা বসবাস করতো। পুলিশ এখানে পাহারা দিতেছে এবং কোনো লোকজনকে এখানে দাঁড়াইতে দেয় না, ছবি তুলতে দেয় না, গাড়িতে নামতে দেয় না, গাড়ি দাঁড়াইতে দেয় না, কোনো কিছু করতে দেয় না। বাম পাশে দেখেন ঘর আছে, ঘরের জানালাগুলা নাই, এখন ভাঙাচোরা অবস্থায় আছে।
थोड़ा और सामने देखो, जो किला न दूर से नजर आएगा, बस वहाँ देख कर फिर वापस आना।
ঘরগুলা তাকিয়ে আছে। বামে দেখেন, বামে দেখা যায়, এই যে দেখেন, এগুলো সব খাইবারের ইহুদিরা বসবাস করতো এখানে।
किला नजर
এখানে
এই যে খাইবারের ঘর, ইহুদিদের ঘর।
একটু দাঁড়িয়ে তারা সে
এটা আচ্ছা, ডাইনেও ছিল, বামেও ছিল।
তো এই খায়বারের এলাকা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় অত্যন্ত বিচক্ষণতা এবং অত্যন্ত শক্তির মাধ্যমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বারকে বিজয় করেছেন, ইহুদিদেরকে খায়বার থেকে তাড়াইয়ে দিয়েছেন।
এগুলো সরকার সব এখানকার লোকজনকে এখান থেকে সরাই দিয়েছে। কিন্তু বামে সবাই একটু মাথা উঁচু করে তাকালে খাইবারের দুর্গ দেখা যাবে। খাইবারের দুর্গের সামনের অংশটা এখান থেকে দেখা যায়।
স্বাধীন করতে সাহাবাদের অনেক কষ্ট পাইছে।
এই দুর্গ জয় করতে সাহাবা কেরামদের অনেক পরিশ্রম করা লাগছে, অনেকদিন যুদ্ধ করা লাগছে।
এই খায়বার স্বাধীন করতে সাহাবারা অনেক কষ্ট করেছেন, মুসলমানদের অনেক রক্ত দিতে হয়েছে।
খাইবারের দুর্গ চারিপাশে দিয়ে ঘেরাও করে রাখা হয়েছিল। ওরা পানি খাবার দাবার নিয়ে ভিতরে ভিতরে ছিল। অনেকদিন ইয়ে করার পরে তারপরে খাইবারের দুর্গ জয় হয়েছে। পরবর্তীতে আবার যুদ্ধ হয়েছে, যুদ্ধে তাদেরকে এখান থেকে বিতাড়িত করে দেওয়া হয়েছে।
ওই যে ওইটা, আর একটু সামনে,
আর একটু সামনে গেলে,
এই মেইন রোড থেকে তো নজরে আসবে।
আমরা একটু সামনে দেখব খায়বারের যে মূল ইহুদিদের দুর্গ, সেটা আমরা দেখতে পারবো হাতের বামে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মেইন রোড থেকে বাম দিকে খাইবারের দুর্গ দেখা যাবে। এগুলো তো সব ঘর ছিল ইহুদিদের।
এগুলো মূলত সব ইহুদিদের ঘরবাড়ি ছিল, ধ্বংস হয়ে গেছে।
কি সাহস সাহাবায়ে কেরামের,
বাম পাশে এগুলো দেখা যায় যেগুলো ভাঙ্গা, এগুলো খাইবারের বসতি ছিল। এই যে বামে যেগুলো দেখা যায় এগুলো সব খাইবারের বসতি ছিল, ইহুদিদের বসতি। এখানে
তাদের সেনানিবাস ছিল।
आगे से।
বাম দিকে অনেক দূর পর্যন্ত দেখা যায়, অনেক দূর পর্যন্ত এখানে দেখা যায়। এখানে সাইনবোর্ড লাগানো আছে যে এখানে দাঁড়ালে জরিমানা হবে।
দেখতেছেন ভাঙ্গা ভাঙ্গা বাড়ি ঘর, এগুলো তো ইহুদিদের বাড়ি। আল্লাহু আকবার। সাহাবা একরামের কি মেহনত আর রক্ত আর ঘাম ঝরা ইতিহাস। এই বড় বড় পাহাড় পেরিয়ে সাহাবা একরাম আল্লাহু আকবার খায়বার বিজয় করেছেন।
কোরআন করে চলেন, কোনো সমস্যা নেই। আপনাদের ভিডিও।
ইহুদিদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মদিনা থেকে তাড়ায় দেওয়া হয়েছিল খায়বারে। খায়বার থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এদেরকে বিদায় করা হয়।
যদি এরা থাকতো আজকে ফিলিস্তিন হইতো সৌদি আরব। জি জি।
এরপরে ইহুদিরা এখান থেকে ফিলিস্তিন, ইসরায়েল এবং বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে এবং বর্তমানে সারা বিশ্বে ইহুদিদের বসবাস প্রায় সব দেশে কিছু না কিছু আছে।
আমেরিকাদের সাহায্য করতো। মদিনাকে ফিলিস্তিন বানায়।
দুর্গ পাতায় দিয়েছেন কে? আল্লাহ।
এই
খাইবারের
সামনে আসতেছে ইহুদিদের যে বড়
ভাই,
কাছাকাছি।
দুর্গ,
জি
মেইন রোডে যাবে?
যেখানে
হ্যাঁ,
গাড়ি গাড়ি
তারা অবস্থান করছিল, অবরুদ্ধ করে রেখেছিল।
গাড়ি এখন এখান থেকে, আমরা এখন এখান থেকে যাব কোথায়? আলুলার দিকে না?
হ্যাঁ
তো আমি দেখি ওই লোকেশন, যদি এই ভিতর দিয়ে রাস্তা থাকে শর্টকাট।
এবার দেখেন তো, এবার দেখেন
আমার মনে হয় আমরা পিছনে ফেলে রাখা আসছি। গতবার যে দেখছিলাম না, ওই জায়গাটা উপরে দুর্গ ছিল, ওইটা দেখছি আর এই রাস্তা পরে আমরা ব্যাগ দিছিলাম।
এই সব তো ওই এরিয়ায়
খাইবারের দুর্গ রেলওয়ে আছে,
পুরোটাই খায়বারের এরিয়া। খায়বার বিজয়ের পরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের জমিকে ইহুদিদের কাছে বর্গা দিয়েছিলেন।
হ্যাঁ, নেটে দেখেন তো আমরা
খরচ করছি।
চলে আসছি।
তারা আবাদ সুবাদ করে কিছু একটা অংশ মুসলমানদেরকে তারা দিয়ে দিত।
এই যে পরিবেশ,
করে কে আসছে?
না, খালি।
খেজুর বাগান,
সামনে আসতেছে খেজুর বাগান,
খেজুর ধরে ধরে আছে।
আপনারা দেখতে পারবেন।
भाई साहब अभी इधर से जो है ना आलूला की तरफ जाना, तारीख तबुक, वहाँ से तबुक।
বর্তমান হচ্ছে মদিনা তাজা খেজুরের সিজন।
ये तबूक रोड से जाएंगे या सीधा अलूला जाएंगे?
দেখতে পাচ্ছেন খেজুরের গাছে অত্যন্ত সুন্দর তাজা খেজুর, মাশাআল্লাহ।
मैं देख रहा हूँ। पहले अलूला नजदीक आएगा। हाँ, अलूला ही जाना।
और जिधर जाना वो मुझे लोकेशन भेज दो, सही है।
हाँ ठीक।
अलूला के बाद मैं तो होगा
পুরা মক্কা মদিনা সম্পূর্ণ পাহাড়ি অঞ্চল, পাহাড় কেটে কেটে মূলত রাস্তাগুলো তৈরি করা হয়েছে।
किला आगे।
ওই যে পাহাড়।